মমতা ব্যানার্জি এবং তৃণমূল এত ডেসপারেট, এত মরিয়া হয়ে গেছে যে আন্দোলন করে এটাকে স্টপ করবেন। কারণ সাধারণ মানুষ তো চান, তারা তো চান যে আজকে আমার যে বাড়িটা পাওয়ার কথা ছিল, যেটা আমার অন্য অনুপ্রবেশকারী নিয়ে নিয়েছে, তা আমি পাই। আমার যে বাথরুমটা পাওয়ার কথা ছিল, আরেক অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা নিয়ে নিয়েছে, ওটা আমি পাই। তো আমরা যে কোনো সাধারণ মানসিকতা যে আমি নাগরিক, আমার পরিষেবা যেটা আমার পাওয়ার কথা, আমার অধিকার, আমি পাবো, অন্য দেশের লোক কেন পাবে? কিন্তু মমতা ব্যানার্জির এখন এমন সিচুয়েশন হয়েছে যে উনি আজকে যে ভোট ব্যাংকে জিতছেন সেটা কমপ্লিটলি এই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের। এদের যদি বাদ দিয়ে দেওয়া হয়, যেটা হবে SIR এর মাধ্যমে, তৃণমূল কংগ্রেস পুরো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে। এটার জন্যেই উনি ভয় পাচ্ছেন এবং উনি ডেসপারেট হয়ে কখনো ভয় দেখাবার চেষ্টা করছেন, কখনো হুমকি দিচ্ছেন, কখনো বলছেন আমরা করতে দেবো না। কিন্তু আপনি মনে করেন সংবিধান পশ্চিমবঙ্গে নেই, ঠিকই আপনি ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান এখানে লাগু করেননি, এখানে মমতা ব্যানার্জির সংবিধানই চলে। কিন্তু এটা মামার বাড়ির আবদার তো নয় মমতা ব্যানার্জি, যে আপনি চাইবেন না। এর আগেও বহুবার হয়েছে, 2002 2003-এ বহুবার হয়েছে SIR, আপনি কোনোদিন বাধা দেননি। আজকে ইলেকশনের আগে আপনার মনে হচ্ছে এরা বেরিয়ে গেলে তো আপনার ভোটে জেতা মুশকিল হবে, তাতে যদি সারা দেশের সিকিউরিটিকে নিয়ে যদি ছিনিমিনি খেলা হয় তাতে অসুবিধা কি আছে? সেটা তো আমরা হতে দেব না। সম্মানীয় সাংসদ বা বিধায়করা বা মন্ত্রীরা হোমওয়ার্ক করে প্রেস কনফারেন্স করে, এটা তো কুণাল বাবু বা অভিষেক বাবু আপনাদের আমরা জবাব দেব না। কিন্তু অভিষেক বাবু, আপনি সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ভোটে জিতেছেন এবং ডায়মন্ড হারবার যে মডেল, সেখানে প্রতিটা বুথে আপনি 90%-এর ওপর ভোট পেয়েছেন। Do you think that's possible? Do you think বাংলার মানুষ এটা বিশ্বাস করে? আপনি মনে করেন ডায়মন্ড হারবারে আজকে ফলতার মতো জায়গায়, যেখানে আপনি ওই জাহাঙ্গীরের মতো গুন্ডাদের পুষে রেখেছেন, সেখানে সাধারণ মানুষ তারা ভোট দিতে পেরেছে? সুতরাং কেন শুধু শুধু মানে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে কেন করছেন? অপেক্ষা করুন না, SIR তো শুরু হবে এবং আমরা আশা করছি আপনার ডায়মন্ড হারবার দিয়েই SIR শুরু হবে।
অভিষেক।
যারা ডাক্তারবাবুরা যারা ছিলেন সেদিনকে 2024-এ যখন আন্দোলন চলছে আমাদের স্টেট অফিসের সামনে, তাদের দরকার ছিল না কিন্তু আমাকে গো ব্যাক স্লোগান দেওয়া, কারণ তারা জানে যে আমি কিন্তু তার অবস্থান বিক্ষোভে অংশ নিতে আসিনি।
আমার রাজনৈতিক পরিচয় আছে একটি, এবং আমি সেদিনকে একটি অন্য কাজে প্রেস কনফারেন্স করতে আমি স্টেট অফিসে এসেছিলাম। সুতরাং আমার মনে হয় যে এগুলো খুব ইমম্যাচিওরিটি। আমি ভাইদের বোনেদেরকে সেদিনকেও বলেছিলাম যে আমি কিন্তু তোমাদের এই আন্দোলনে পার্টিসিপেট করতে আসিনি, সুতরাং তোমরা আমাকে গো ব্যাক স্লোগান দিচ্ছ কেন? আমি তো সম্পূর্ণভাবে এই লড়াইয়ের মধ্যে আছি, আমি চাই যে অভয়ার বিচার হোক, কারণ সেই রাত্রে কিন্তু আমরা ছিলাম, তোমরা ছিলে না, কিন্তু আমরা কিন্তু ছিলাম সেদিন। কিন্তু আমার মনে হয় যে বয়সের একটা বিষয় থাকে, একটুতেই উত্তেজিত হয়ে যাওয়া, সেদিনকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। দেখুন, 9 অগস্ট 2024 সেদিনও অভয়ার বাবা মার পাশে দাঁড়িয়ে মর্গের সামনে লড়াই করেছিলাম। অভয়ার বাবা মাকে নিয়ে টালা থানা গিয়েছিলাম, বারবার চেষ্টা করেছিলাম আমি, সজল ঘোষ, কৌস্তভ বাগচি যাতে অনারেবল গভর্নর তার কাছে নিয়ে গিয়ে অভয়ার বডিকে যাতে ক্রিমেট না করা হয়, সৎকার না করা হয় এবং তাকে যেন প্রিজার্ভ করা হয়, করতে পারিনি। অনেক প্রশ্ন। সেদিনকেও bjp কিন্তু পাশে ছিল, আর এক বছর পরে আবার 9 তারিখ 2025 আবার কিন্তু তার পাশে আমরাই ছিলাম। সবাই আসতে পারে, অভয়া বা অভয়াদের জন্য যে কোনো মানুষ, যে কোনো দল, তারা যদি লড়াই করে, আমরা আছি সব সময়, করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথম দিন আমরা ছিলাম, আর দৃঢ় বিশ্বাস বিচারটাও কিন্তু আমাদের দিক দিয়েই আসবে, আমরাই বিচারটা দেওয়া করাবো।
এই।